তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। চারটে এমন গাড়ি যার উপরে সবথেকে বেশি কমেন্ট আসছে সেগুলো নিয়ে কথা বলতে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবার আগে বলি হন্ডা অ্যামেজ, এই গাড়িটা নিয়ে প্রচুর কমেন্ট আসছে, প্রচুর প্রচুর মানুষ ইন্টারেস্টেড এই গাড়িটার ওপরে। রাকেশ দা কেমন হবে গাড়িটা, হন্ডা অ্যামেজ খুব পছন্দ সবাই বলছেন। কিন্তু এবার বলে দিই, সত্যি কথা বলতে হন্ডার গাড়ি জাস্ট অসাধারণ। হন্ডার যেরকম ইঞ্জিন সেরকম বিল্ড কোয়ালিটি, বাইরের এক্সটার্নাল ইন্টারনাল সব কিছুই ভালো। কিন্তু হন্ডার ছোটো ছোটো কিছু প্রবলেম আছে যেগুলো মিডল ক্লাস ফ্যামিলির কাস্টমারকে কিন্তু প্রচণ্ড বেশি আকারে ভোগাবে। কীরকম? হন্ডার গাড়ি কিন্তু প্রচণ্ড কম বিক্রি হয়। লাস্ট ইয়ারে হন্ডার গাড়ি বিক্রি হয়েছিল 5200। গুগলে গিয়ে সার্চ করবেন যে কার সেলস ব্র্যান্ড রিপোর্ট, ঠিক আছে, বা কতগুলো সেল হয়েছে গাড়ি। তো লাস্ট ইয়ারে যেখানে মারুতি বিক্রি হয়েছিল 1,49,000, টাটা বিক্রি হয়েছিল 46,000, সেখানে হন্ডার গাড়ি বিক্রি হয়েছিল 5200, 5218টা মতো। তো এবার যখনই যে কোনো ব্র্যান্ডের গাড়ি যখন কম সেল হয় তখন তারা চেষ্টা করে সার্ভিস সেন্টারের ওপরে ফুল প্রফিট আনতে। তো সেরকম তাই জন্য একটা ডিজায়ার যেটার দাম আর মোটামুটি হন্ডা অ্যামেজ দুটো গাড়িই কিন্তু 10 বছর চলে কোনো রকম প্রবলেম না দিয়ে, দুটো গাড়িই সেম গাড়ি, দুটো গাড়ি বিল্ড কোয়ালিটি ভালো, দুটোই 5 স্টার। সেখানে ডিজায়ারের মোটামুটি 5 বছরের খরচা পড়ে 33,000 টাকা ম্যাক্সিমাম বললাম। একটা পেড সার্ভিস 3500 টাকাও কখনো কখনো লাগে না, 3200 টাকা থেকে 4500 টাকাও লাগে না ডিজায়ার বলছি। সেখানে অ্যামেজ কিন্তু একটা পেড সার্ভিস 7000 টাকা মিনিমাম বললাম, 7 থেকে মোটামুটি 12-13 হাজার টাকা লেগে যায় একটা পেড সার্ভিস। একটা ডিজায়ারের যখন 32,000 টাকা খরচা পড়ছে 5 বছরে, ম্যাক্সিমাম 35,000 টাকা ধরলাম, সেখানে একটা হন্ডা অ্যামেজের 5 বছরের খরচা পড়ে 60,000 টাকার আশেপাশে। কখনো কখনো সেটা 70,000 টাকাও ছুঁয়ে যায়, কখনো কখনো খুব কম হলে ওই 50,000 টাকা তো মিনিমাম ধরে চলেন। তো এই জন্য বলছি মিডল ক্লাস ফ্যামিলির জন্য কিন্তু হন্ডার গাড়ি কিন্তু খুব প্রবলেমেটিক। প্লাস এখানে প্রফিটও আছে। হন্ডার গাড়ির কিন্তু স্পেয়ার পার্টস খারাপ হয় না, সেরকম মারুতি সুজুকিরও হয় না। 40,000 কিলোমিটার চলার পরেও ব্রেক শু পাল্টাতে লাগবে না, সেরকম সেম ডিজায়ারে। বাট টাটা মোটরসের নেক্সনে ও তো 15,000 কিলোমিটার চলার মাঝখানে 3বার চেঞ্জ করতে হবে, খারাপ হয়ে যাবে। তো এই জন্য বলছি যখনই কোনো গাড়ি নেবেন সেগুলো ফরেন ব্র্যান্ডে নেবেন, যেরকম মারুতি, টয়োটা, হন্ডা, বোঝা গেল। এবার হন্ডার যে গাড়িটা রয়েছে এটা 8,30,000 টাকায় পাওয়া যাবে। যদি নিতে হয় অ্যামেজ নিতে পারেন, কোনো অসুবিধা নেই, এটার খরচা বাদ দিয়ে। আর এছাড়া বলে দিই এটার মাইলেজ অতি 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 জঘন্য, মানে ভিড় ভাড়ে ওই মোটামুটি 6 থেকে 9, যদি ভালো গাড়ি চালাতে পারেন তাহলে ওই 8-9 পাবেন, যদি নতুন ড্রাইভার হয়ে থাকেন তাহলে 5-6 পাবেন। এটা হচ্ছে হন্ডা অ্যামেজের রিয়েল মাইলেজ। আর হাইওয়েতে ম্যাক্সিমাম 14 থেকে 15, তার উপর ওঠে না। কারণ হন্ডা অ্যামেজ যে গাড়িটা আছে, হন্ডার যে কোনো গাড়ি, সেই গাড়িগুলো কিন্তু ইঞ্জিন প্রচণ্ড রিফাইন আর সেই লেভেলের তেল খায়, মানে তেল কনজামশন এত বেশি করে, প্রচণ্ড বেশি করে। যখন অতিরিক্ত ভালো ইঞ্জিন হবে না সেটা তেলও বেশি খায়। কিন্তু আমরা এরকম কখনো ভাবি ইঞ্জিনটা খুব ভালো বলে হয়তো তেল বেশি খাবে না, তো ইঞ্জিন যদি বেশি ভালো হয় তখন ও তেল কনজামশন বেশি করবে, কারণ ইঞ্জিনের মধ্যে এয়ার আর ফুয়েলের মিক্সারটা কিন্তু হয় খুব তাড়াতাড়ি, যত ভালো ইঞ্জিন হবে তাহলে কি, তার মানে কি তত বেশি পেট্রোলকে টানবে, সাক করবে। এই জন্য কিন্তু অ্যামেজের মাইলেজ কিন্তু প্রচণ্ড আকারে কম।
এবার বলি, আপনি কি নিতে চাইছেন? নিতে পারেন, অসুবিধা নেই। যদি আপনি বিয়ার করতে পারেন যে 5 বছরে 60,000 টাকা আমি খরচা করতে পারবো মেনটেন্যান্স খরচা, লেবার চার্জেস, সার্ভিসিং চার্জেস, তাহলে আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মাইলেজ যেটা বললাম ওটাই। এবার আমার একটা বন্ধু ছিল, টিসিএসে জব করে, এখনও করে, ওর অ্যামেজ ছিল, অ্যামেজ বিক্রি করে সে এখন টয়োটা গ্লানজা নিয়েছে। তো অ্যামেজটার প্রবলেম ছিল তার এটাই, সে কিন্তু রেগুলার ভিড় ভাড়ে যেত, ঠিক আছে, সল্টলেকে ছিল টিসিএস বিল্ডিংয়ে। সে আমাকে বলতো, রাকেশ আমার এই গাড়িটা আমাকে 6-5-এর মাইলেজ দিচ্ছে, গাড়িটার 4th 5th service হয়ে গেছিলো, এক্স্যাক্টলি 2 বছরের মাথায় গিয়ে গাড়িটাকে তাকে সেল করতে হলো। গাড়িটা জাস্ট নতুন মিন্ট কন্ডিশন গাড়ি। কেন? কারণ মেনটেন্যান্স খরচা আপনি ধরেন একটা মোটামুটি 50-60 হাজার টাকা চাকরি করেন, একটা মিডল ক্লাস ফ্যামিলি, অথবা 70,000 টাকার, সে গাড়িটা কিন্তু আমরা সবাই ইএমআইতে কিনছি, গাড়িটার ইএমআই লাগছে 12-13 হাজার টাকা, তাই না? এবার যদি 12,000 টাকা 13,000 টাকা ইএমআই দেওয়ার সাথে যদি গাড়িটার ওই এরকম পেট্রোল খরচা হয়, একটা মাসে 10,000 টাকা পেট্রোল খরচা, মানে একটা গাড়ির পেছনে আমরা মাসে 22,000 টাকা 24,000 টাকা খরচা করছি। অ্যামেজ কিন্তু আমি যদি রেগুলার চালাই অ্যামেজ, তাহলে কিন্তু অ্যামেজের খরচা মোটামুটি মাসের শেষে গিয়ে পেট্রোল খরচা দাঁড়াবে 15,000 টাকার আশেপাশে, তারও বেশি হতে পারে যদি আমি রেগুলার চালাই। এই জন্য বলছি ভিড়ভাট্টা যদি গাড়ি চালাতে হয় অবশ্যই you can go for Aura অথবা ডিজায়ার অথবা ওয়াগনার অথবা K10 অথবা সেলেরিও, এই সমস্ত গাড়িগুলো। এই গাড়িগুলোতে আপনি ডেলি চালান ভাই, তাও আপনার 4,000 টাকা 5,000 টাকার উপরে পেট্রোল খরচা যাবে না, আর একটু বেশি হতে পারে যদি ডেলি চালান, ঠিক আছে, অনেকক্ষণ চালাচ্ছেন তাহলে। তো এই জন্য বলছি অবশ্যই গো ফর লো মেনটেন্যান্স গাড়ি আর ভালো মাইলেজ গাড়ি। বাট এরপরও যদি মনে হয় না আমরা এগুলো বের করতে পারবো, রাকেশ দা আমরা অনেক বড় লোক, তাহলে অ্যামেজ নিতে পারো, কোনো অসুবিধা নেই। Because amaze তো খারাপ হবে না, অ্যামেজের পার্টস খারাপ হবে না, অ্যামেজের পার্টসের দাম অনেক বেশি, মারুতির থেকে অনেক বেশি, কিন্তু মারুতির যা টেকসই হয় অ্যামেজেরও তাই টেকসই হবে। তাহলে দরকারটা কি ভাই, go for Dzire, right? Because Amaze আর ডিজায়ারকে দুটোকে সেম সেম দেখতে বলতে গেলে, দুটোই রোড প্রেজেন্স খুব ভালো। এবার হচ্ছে হুন্ডাইয়ের অরা। হুন্ডাইয়ের অরা কিন্তু অনেকটাই কম দামে হয়ে যাচ্ছে, যেখানে অ্যামেজ পড়ে যাবে 8,30,000 কি 8,20,000, ডিসকাউন্ট অনেক চলে ওটাতে, 8 লাখ টাকা যদি পেয়ে যান তো খুব ভালো। কিন্তু সেখানে হুন্ডাইয়ের অরার দাম পড়ছে 7 লাখ টাকা, বেস মডেল বলছি, অন রোড প্রাইস। সেখানে ডিসকাউন্ট যদি 15,000 টাকারও পাওয়া যায় তাহলে 6,95,000 6,90,000 টাকা আমরা হুন্ডাইয়ের অরা পেয়ে যাবো। অরাতে কোনো রকম প্রবলেম নেই, মাইলেজ মোটামুটি ভালো। আর একটা কথা বলতে ভুলে গেলাম, হন্ডার মাইলেজ ক্লেম করছে কোম্পানি 18.5। যখনই 18.5 কোম্পানি ক্লেম করছে তার মানে তার থেকে আরও 4 কমিয়ে দিন, মানে 14.5, যেটা বললাম। হাইওয়েতে মাইলেজ 14.5 থেকে 15, ঠিক আছে, হাইওয়েতে বলছে, কিন্তু কোম্পানি যে মাইলেজটা লেখে সেটা হাইওয়ে মাইলেজ লেখে, ওরা খুব চালাক, ঠিক আছে। তো 14.5 15 হচ্ছে হাইওয়েতে, তাহলে ভিড়ে কত হতে পারে? আরও মোটামুটি 6-7 কমিয়ে দিন, ওই বললাম 9, 7, 8 এরকম। সেখানে হুন্ডাই অরা একটু কম দাম, মোটামুটি 1,20,000 টাকা দাম কম অ্যামেজের তুলনায়। হুন্ডাই অরাতে খরচা অনেকটাই কম, সেম অ্যাজ মারুতি, একটু বেশি মারুতির থেকে। যেখানে হয়তো ডিজায়ারের 32,000 টাকা খরচা লাগবে, হুন্ডাই অরা সেটা হয়তো খুব জোর 36,000 টাকা হতে পারে। বাট হুন্ডাই অরার বিল্ড কোয়ালিটি কিন্তু যাচ্ছে তাই, আমি এটা বলে দিচ্ছি 100%।
Amaze 5 star, Dzire 5 star, Aura সম্ভবত 2 স্টার। আমি স্টার ফার বিশ্বাস করি না, তবে হাত দিয়ে টিপে টিপে দেখেছিলাম অরার যে বাইরের বডি একদম পাতলা, টিনের, মানে একদম মনে হয় বেকার গাড়ি, মানে এসপ্রেসো মারুতির আর ওই হুন্ডাই অরার সেম বিল্ড কোয়ালিটি। ভেতরেরটা খুব ভালো, ঠিক আছে, খুব ভালো, মানে ফিট অ্যান্ড ফিনিশ খুব ভালো, দেখতে খুব সুন্দর, কিন্তু গাড়িটাকে একটুখানি হাত দিয়ে আঙুল দিয়ে না, দু আঙুল দিয়ে টিপে টিপে দেখবেন, দেখবেন ডুবে যাচ্ছে ভেতরে, ট্যাপ ট্যাপ করছে। তো হুন্ডাই অরার কিন্তু খুব বাজে বিল্ড কোয়ালিটি, এই জন্য না নেওয়াটাই বেটার। আমি রেকমেন্ড একদম করবো না। যারা বলছেন যে অরা নেবো, ওটা না নিয়ে ওয়াগনার নাও, ওয়াগনার বেটার হবে ওর থেকে, ঠিক আছে, মাইলেজও বেটার পাবে, যেটা 1 লিটারের ওয়াগনার। এবার অরা কিন্তু এই গাড়িটা যদি আমি রেগুলার চালাই, মাইলেজ কিন্তু এটাতেও কম। হুন্ডাইয়ের অরা মোটামুটি ভিড় ভাড়ে ওই 11-12ই দেবে, তার উপর দেবে না। হাইওয়েতে খুব জোর 16 থেকে 17 কি 17.5 ম্যাক্সিমাম, তার উপর উঠবে না, কারণ কোম্পানি ক্লেম করছে 20, 19, ওর থেকে 3-4 মাইনাস করে দিই, মানে মোটামুটি 16, 16.5, 17 এরকম। এরপরে বলি ডিজায়ার। তো যদি হুন্ডাই অরা নেবে ভাবছেন, ক্যান্সেল করে ডিজায়ার নিন। ডিজায়ার হচ্ছে এমন একটা গাড়ি যেটা মোটামুটি 10 বছর চলবে, তাও কোনো রকম স্পেয়ার পার্টসে প্রবলেম হবে না। মাইলেজও খুব ভালো, মাইলেজটা অনেকটা কমে গেছে। আগের ডিজায়ার মোটামুটি ভিড় ভাড়া দিতে হচ্ছে 14-15 কি 13, 14, 15, আর হাইওয়েতে গিয়ে 21, 22, কখনো কখনো 23। কিন্তু এখনকার ডিজায়ার যেহেতু সত্যিকারের গাড়িটার ওজন বেড়েছে, গাড়িটার বিল্ড কোয়ালিটি অনেক ইমপ্রুভ করেছে, অনেক ভালো হয়েছে আগের থেকে, মোটামুটি 130 কিলো 110 কিলো ওজন বেড়েছে, তার জন্য মাইলেজটাও কমেছে। ভিড় ভাড়ে গিয়ে ওই দেবে 12, 13, 14, 14 ম্যাক্সিমাম, 14 দেবে না, 13.5 মতো দেবে। আর ওই হাইওয়েতে গিয়ে 18, 19, তার উপর যাবে না, মানে 19ও ক্রস করবে না ডিজায়ার। বাট ডিজায়ারটা কিন্তু অনেক বেশি স্টেবল কম্পেয়ার টু অরা। ডিজায়ারটা দেখবেন এরকম পুরো ফ্ল্যাট করে দিয়েছে, দেখে মনে হয় অডি। তো ডিজায়ার নিতে গেলে নিতে পারেন, এই গাড়িটার কোনো তুলনা হয় না। আর সবসময় এটা জানবেন, আপনারা একটা জিনিস চেক করে দেখুন, যত সেকেন্ড হ্যান্ড ডিলার আছে আপনার বাড়ির আশেপাশে, মেন টাউনে, যেখানে থাক না কেন, সেখানে গিয়ে দেখবেন কতগুলো ডিজায়ার দেখতে পাচ্ছেন, কতগুলো অরা দেখতে পাচ্ছেন, কতগুলো অ্যামেজ দেখতে পাচ্ছেন। আমারই জানাশোনা কিছু সেকেন্ড হ্যান্ড ডিলার্স আছে, আমি তাদের প্রমোশন করি না, আমাকে অনেকবার ডাকছিল কল্যাণীতে, নতুন নতুন অ্যামেজ আর অরা পড়ে রয়েছে, একদম হোয়াইট কালারের ব্র্যান্ড নিউ গাড়ি, দেখে মনে হচ্ছে জাস্ট অঙ্কিত হুন্ডাইয়ের গাড়ি কল্যাণীর, সেটাই বিক্রি হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি 6 মাসের মধ্যে কি 7 মাসের মধ্যে আর একটা সেকেন্ড হ্যান্ড ডিলারের কাছে। তাহলে একটা লোক, সে কি, তার কি মাথা টাথা খারাপ আছে যে একটা গাড়ি নিচ্ছে 8 মাস 7 মাসে গাড়িটা বিক্রি করে দিচ্ছে? Because গাড়িটার মেনটেন্যান্স খরচা প্রচণ্ড হাই। তো আমার একটা বন্ধু ছিল, কলিগ ছিল, নিউ টাউনে বাড়ি তার, ওখানে ফ্ল্যাটে থাকে। তা আমাকে রোজ বলতো, আমার বিয়েতে এসেছিল, i20 আছে গাড়িটা নিয়ে, অরেঞ্জ কালার i20, একটু পুরোনো i20। ওই গাড়িটার মাইলেজ মানে কি বলবো, ও বলে ভাই আমি গাড়িটা চালাই না, গাড়িটা চলেছে কত জানেন, মোটামুটি 2 বছরের গাড়ি, গাড়িটা চলেছে হচ্ছে হার্ডলি 8,000 কি 9,000 কিলোমিটার দেখেছিলাম। 2 বছরে 8,000 কিলোমিটার গাড়ি চলেনি, তার মানে কি গাড়িটার মাইলেজ খুবই কম। আমাকে সেটাই বলছিল রাকেশ, গাড়িটার ভিড় ভাড়ে আমাকে 7-8-এর মাইলেজ দিচ্ছে, ঠিক আছে। তার আগে ছিল i10, সেটারও মাইলেজ কম ছিল, তারপরে i20, সেটারও মাইলেজ কম। আরেকটা বন্ধু আছে হুন্ডা ইউএন আছে, তারও মাইলেজ কম। তো অরার কিন্তু মাইলেজ কম, ডেলি চালাতে পারবেন না। এরকম যদি মনে হয় যে হুন্ডাই অরার দামটা কম চলছে, নিয়ে নিই, যা হবে দেখা যাবে, মেনটেন করে নেবো। কিন্তু ওই যে বললাম মেনটেন্যান্স খরচা কম, একটু বেশি মারুতির থেকে, হন্ডার থেকে কম, কিন্তু তেলে ফাটিয়ে দেবে, ঠিক আছে। আর বলি ডিজায়ার নিলে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই, এই গাড়িটার কোনো তুলনা হয় না। অনেক গাড়ি এসছে আর গেছে, বাট ডিজায়ার ডিজায়ারই থেকে গেছে, নামটা চেঞ্জ হয়েছে, সুইফট ডিজায়ারটা শুধু ডিজায়ার হয়ে গেছে। গাড়িটার স্টেবিলিটি ভালো, স্টিয়ারিং রেসপন্স অসাধারণ, মাইলেজ অসাধারণ। গাড়িটার অত ভালো বলেই একটা ডিজায়ার 8 বছর 10 বছর রাফ ইউজ করার পরেও কিন্তু গাড়িটার কোনো কিছুই খারাপ হবে না, তার জন্য রিসেল ভ্যালু অনেক বেশি। এই তিনটের গাড়ি যদি নিতে হয় নিতে পারেন ডিজায়ার অথবা অ্যামেজ। অরাটা নেবেন না, অরার বিল্ড কোয়ালিটি কিন্তু একদম ভালো না, ঠিক আছে। অ্যামেজের বিল্ড কোয়ালিটি অনেক ভালো, হন্ডার প্রত্যেকটা ইন্টারনাল এক্সটার্নাল সব কিছুই ভালো। আর যদি বাজেট অনেকটা কম থাকে you can go for WagonR, ওয়াগনারের 1 litre অথবা ব্যালেনো। ব্যালেনো অনেকে কমেন্ট করছেন রাকেশ ব্যালেনো নিতে পারবো, ব্যালেনো নেবো নাকি আমি এক্সট্রা নেবো? ভাই ব্যালেনো নাও, ব্যালেনোর থেকে সাথে এক্সট্রাতে কোনোদিন কম্প্যারিজন আসে? ব্যালেনো ভাই একটা 5-6 বছর চলবে, কোনো রকম প্রবলেম দেবে না, সব মাখন রেসপন্স, সাসপেনশন একদম নাম্বার 1। আর সেখানে সাসপেনশনেই তো পিছিয়ে আছে এক্সট্রা আর ইগনিস। সব থেকে বাজে সাসপেনশনের গাড়ি হচ্ছে ইগনিস, তারপর হচ্ছে এক্সট্রার। ইগনিসটা বিক্রি না হওয়ার পেছনে কারণ হচ্ছে ওটার সাসপেনশন আর হুইল আর স্টিয়ারিংয়ের অ্যালাইনমেন্ট জাস্ট জঘন্য। যাদের আছে তারা হয়তো নতুন কাস্টমার, তারা বুঝতে পারবে না, বাট আমাকে যখন ইগনিস চালাতে আমি গেছিলাম আমার একদম ভালো লাগেনি, মনে হচ্ছে আমি সাইকেল চালাচ্ছি। যখনই কোনো ছোটো ছোটো উবর খবর রাস্তা দিয়ে যাচ্ছি পুরো ফিল করছি স্টিয়ারিংয়ে যে হ্যাঁ আমার চাকাটা কিছুর উপর দিয়ে যাচ্ছে। সাসপেনশন প্রচণ্ড stiffer side, same as Maruti Ritz, same as Exter. তো সেখানে ব্যালেনোকে কম্প্যারিজন করো না, ব্যালেনো অনেক অনেক বেটার গাড়ি, ঠিক আছে। যদি বাজেট থাকে গো ফর ব্যালেনো, ওর থেকে এক্সট্রারের থেকে 1000 কেন 2000 গুণ বেটার গাড়ি, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, যদি কোনো ডাউট থাকে, কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye guys, take care.